ফোনটা কে করেছিল ও তুমি করেছিলে ফোন আচ্ছা এখানে গাড়িটা রাখলাম হ্যাঁ আচ্ছা হ্যাঁ বলো বোন কোনটা তোমাদের বাড়ি আচ্ছা এইটার কি হয়েছে আমরা খুব বিপদে পড়ে আপনার কাছে এসেছি মানে আপনার ভিডিও দেখতাম আমি দিয়ে সেখান থেকে আপনার কন্ট্যাক্ট নাম্বার পেয়েছি দিয়ে আপনার সাথে যোগাযোগ করেছি আমরা আচ্ছা বিপদে পড়েছি আচ্ছা আচ্ছা তোমার নাম কি আমার নাম টিনা সরকার তোমার নাম টিনা আর এটা চলো একটু চলো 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 এটা আমার মার কি হয়েছে আসলে আমার মার খুব অসুস্থ আমার মা এখন অপারেশন করতে হবে আচ্ছা আচ্ছা আমার পেটে হাইনিয়া হয়েছে আগেও দুবার অপারেশন হয়েছে আমার বাবা প্রচন্ড নেশা করে যে মদ খায় আমাদের বাড়িতে টাকা পয়সা দেয় না আমার পড়াশোনার জন্য কোনো টাকা পয়সা দেয় না আমি এই এইচএস করছি আচ্ছা আমাকে কোনো মানে আমাদের বাড়িতে কোনো খাওয়া পয়সা টাকা দেয় না এবং আমার মারও অসুস্থতার কারণে যে টাকা পয়সার দরকার কোনো টাকা পয়সা দেয় না আচ্ছা আমার হারমিয়া হচ্ছে পেটে অনেক বড় হয়ে গেছে আগে দু দুবার অপারেশন আমি অপারেশন আমার শরীরটা একটু ভালো থাকে না একদিনও আর এবার আবার হার হয়ে গেছে আমি আর পাচ্ছি না আমার স্বামী নেশা ভাম করে সময় মদ খেয়ে বাড়ি এসে অশান্তি গন্ডগোল আর পয়সা করি দেবে না আমি দুটো বাচ্চা মেয়েকে পড়াতে পারছি না সে পয়সা করি কিচ্ছু আমি করতে পারি না কোনো সময় আর আমার বাড়ি এরকম ভাবে আমি কি করে অপারেশন হবো কোথায় পয়সা পাবো আমাকে কে দেবে আমার সাহায্য করেন তোমার বাবা মানে সবসময় মদ খেয়ে থাকে বাড়িতে ভাতটা তো খাওয়া দাওয়া করে না ঠিকঠাক ভাবে সাইকেল নিয়ে চলে যাই মদ খেয়ে রাস্তায় এখানে ওখানে পড়ে থাকে আমি যদি পড়তে যাই আমাকে মানুষ বলে এই দেখ তোর বাবা মদ খেয়ে পড়ে আছে আহারে দিয়ে আমাকে কথা শুনতে হয় আমার প্রাইভেটে অনেক টাকা জমা হয়ে গেছে যে দিতে পারি না পড়তে যাই প্রাইভেট মাস্টার বলে টাকা দিতে কিন্তু মায়ের তো অবস্থা ভালো না মা আগে কাজ করতো টাকা দিত কিন্তু এখন তো মায়ের কাজ করারও পরিস্থিতি নেই আচ্ছা মানে তুমি কোন ক্লাসে পড়ো বোন আমি এই 11 ক্লাসে মানে 12 ক্লাসে উঠেছি এইচএস দেব সামনে সামনে এইচএস দেবে আর বাবা মানে কোনো কাজকর্ম করে না না কোনো কাজকর্ম আমার পিষিরা আমাকে বই কিনে দিয়েছে সেই বইগুলো নিয়ে আমি পড়াশোনা করছি আর তোমাদের সংসার চলছে কি করে খাওয়া দাওয়া মা বসে বসে বিড়ি বাঁধে আমি টিউশন পড়াই আচ্ছা তুই একটা টিউশন পড়াই আর বাড়িতে রান্না বান্না কাজবাস সব আমিই করি মা শুধু বসে বসে একটু বিড়ি বাঁধে তাই দিয়ে আর কি চলছে দাদু বাড়ির থেকে একটুখানি অল্প একটু যদি বাজার করে দিয়ে যায় সেগুলো গিয়ে চলছে আচ্ছা দিনের পর দিন এইভাবে তোমার বাবা তোমাদের অত্যাচার করছে হ্যাঁ এইভাবেই করে যাচ্ছে এবার তিনবার ওমি রাখা হয়েছে আর এখন এতটা টাকা নেই যে বাবাকে উমি দেওয়া হবে আচ্ছা এখন কোথায় তোমার বাবা এখন আপনাকে আসতে দেখে আমার বাবা চলে গেল মানে বাড়িতেই ছিল হ্যাঁ বাড়িতেই ছিল মানে কোথায় গেল তোমার বাবা আশেপাশে পাড়াও কোথাও বসে আছে আপনি যে চলে যাবেন আমার বাড়ি আসবে বাড়ি এসে মদ খেয়ে আবার সেই ঝামেলা করবে মানে তোমাদের সাথে ঝামেলা করে আর এই এটা হচ্ছে তোমার ভাই তোমার নাম কি বাবু নাই সরকার তুমি পড়াশোনা করো না তুমি পড়াশোনা করো না না কেন পয়সা নাই কত ক্লাস অবধি পড়ছো তুমি 10 ক্লাস 10 পরীক্ষা দিয়েছিলে হ্যাঁ তারপরে আর পড়াশোনা করো নি আমি লোকের বাড়িতে কাজ করি আমি এখন এই সাবান্ন এই এক মাস হয়ে গেল আমি আর এতটাই অসুবিধা আমি আর কাজ করতে পারছি না আমি এইখানেই বাড়ির কাছে আমি বাসন মাজা ঘর ঝাঁটানো এগুলো কাজ করতাম আমি আর আগে তো কলকাতায় করতাম এখন মেয়েটা বড় হয়ে গেছে ওর বাবা এরকম করে বলে আমি রেখে কোথাও কাজে যেতে পারি না আমি বাড়িতে এত অন্ত্যাচার করে থাকতে পারে না ওরা তার বাড়ি বসে ভাবছিলাম আমি যে কাছে পিঠে যদি কাজ হয় আমি সেটা করি শুধু বিড়ি পেতে হয় না তারপরে আমি বাড়ি এসে কাজ করতে করতে এখন আর করতে পারছি না আমার এত শরীর খারাপ আমি আর কাজ করতে পারছি না আমার এখন ডাক্তারে বলেছে তুমি উঁচু নিচু হতে পারবো না তোমার অপারেশন যত তাড়াতাড়ি পর করিয়ে নাও আমি বারবার করে আমি কলকাতায় আড়াই বছর ছিলাম লোকের বাড়িতে ছেলে মেয়েকে বাড়ি ফেলে রেখে যেয়ে মানে আমি বাড়ি এসে এই শ্রীরামপুরে কাজ করতাম আমি বাসন মাজার আর ঘর মোছার কাজ করতাম এখন এই পেটেরটার জন্য আমি আর করতে পারছি না আমার বাড়িতে ডাক্তার ইমিডিয়েটলি অপারেশন করতে বলেছে ইমিডিয়েটলি এক মাস আগে করতে বলেছে যেটা এক মাস আজকে 10 দিন হয়ে গেছে আমি তাও করতে পারছি না বলতে প্রয়োজন আপনার অপারেশন করতে আমার অপারেশন করতে হাজার টাকা হয়েছে হাজার টাকা রিপোর্ট আর 20000 টাকা ডাক্তার নেবে মানে তিরিশ হাজার টাকা হলে আপনার অপারেশন হয়ে যাবে তাই টাকা হলে আমার অপারেশন হয়ে যাবে কল্যাণীতে কার্ডে স্বাস্থ্য কার্ডে করাতে যাচ্ছে বলে আর নিয়া কার্ডে করাবে না মা আগে কাজ করতো লোকের বাড়িতে তখন তো ভালোই চলতো কিন্তু ডাক্তার যখন খুব পেটে ব্যথা করতো ডাক্তারকে দেখানো হলো ডাক্তার বললো এখন অপারেশন করতে হবে আপনি উঁচু নিচু হয়ে কোনো কাজ করতে পারবেন না এখন মা কাজ করতে পারে না আমাদের দিন আনা দিন আনা খাওয়া হয় রেশনের থেকে যেসব চাল আটা যেগুলো জিনিসগুলো দেয় রেশনের চাল আটা খাওয়া হয় অর্থের অভাবে পড়াশোনাটা বন্ধ করে দিলে হ্যাঁ মানে ভাবা যায় যে মানে তোমার বাবা তোমাদের কোনো রকম ভাবে হেল্প করে না কোন রকম ভাবে না মানে আমাদের প্রতি বাবার কোনো মায়াই নেই যে আমরা যদি বাবার সামনে কান্না করে মরেও যাই তাও আমাদের কিছু আমাদের ক্ষীরের জন্য কান্না করে যদি না সারাদিনও না খেয়ে থাকি তাও আমাদের মুখে কিছু দেয় না কোনোদিন এমনও যায় যে চাল ফুরিয়ে গেছে রান্না করার কিছু নেই সেদিন সারাদিন এমন হয়ে যায় যে সকালবেলা মুড়ি খেয়েছি আর সারাদিন কিছু না খেয়ে চলে যাচ্ছে ভালো মন্দ তো জোটেই না তারপরে আবার মানে অল্প একটু ভাত যে সেই জিনিসটাও আমাদের জোটে না মানে এতটা কষ্ট করে তোমরা থাকো হ্যাঁ এতটাই কষ্ট করে আছি মানে পড়াশোনারও সামগ্রী সমস্ত কিছু পাও না হ্যাঁ পড়াশোনারও কোনো সামগ্রী কিছু পাই না বই পিসিরা কিনে দিয়েছে মানে অল্প কিছু বই কিন্তু আবার তো সেমিস্টার চলে এসেছে আবার নতুন বই কিনতে হবে তোমার এখন কি প্রয়োজন আছে বোন কিছু বই মানে পড়ার কিছু সাহায্য যদি পেতাম মায়ের জন্য কিছু যদি পেতাম চিকিৎসার জন্য হ্যাঁ মাই যদি চিকিৎসা করার জন্য কিছু টাকা পেতাম তাহলে খুব ভালো হতো তাহলে খুবই ভালো হতো আমার যদি কিছু হয়ে যায় আমার ছেলে মেয়ে দুটো সাঁতারে ভেসে যাবে আমাকে আপনারা বাঁচান আর আর এই ঘটনা সহ্য হচ্ছে না আমার ছেলে মেয়ের মুখের দিকে একটু তাকান আপনারা আমার বইটাকে আমি ঠিকঠাক করে পড়াতেও পারছি না কিছু না আর বাড়িতে খাওয়াতে পারছি পরিস্থিতি খারাপ সেগুলো আমি আর সহ্য করতে পারছি না রাস্তাঘাটে বেরোলে পড়ে মানে ধরো বাবা রাস্তায় মদ বসে আছে ও আমি সেই সময় পড়তে যাচ্ছি বলছি দেখ দেখ ওই দেখ ওর বাবা মদ খেয়ে ওখানে ওই যে বসে রয়েছে দি আমার খুব খারাপ লাগে বন্ধু বান্ধবদের মধ্যে যখন এই কথাগুলো এটা এটা মানে হৃদয় ফেটে যায় খুব কষ্ট হয় বাড়িতে এসে মায়ের কাছে যখন কান্না করি মারও কোনো সান্তনা দেওয়ার মানে সামরতে থাকে না যে দুজনেই কান্না করি মাছ খায় না আমার বাবারই মানসিক অত্যাচারে আমার নার্ভে সমস্যা হয়ে গিয়েছিল মানে বাবার অত্যাচারে হ্যাঁ নার্ভে সমস্যা হয়ে গিয়েছিল আমি হসপিটালে ভর্তি ছিলাম আচ্ছা আমি এরকম ভাবে মদ খাই যে আমি বাড়িতে জ্বালা যন্ত্রণা সহ্য না করতে পেরে আমি হোমে দিতে বাধ্য ওই মনোসাটি হোম আছে আমাদের বাড়ির এইখানে ওই হোমটাতে আমি দিয়েছিলাম দু মাস সতেরো দিন রেখেছি ওখানে পনেরো হাজার টাকা দিয়ে নিয়ে এসেছি আমি টাকাটা লোকের বাড়ির থেকে শোধ করে দিন গেলে টাকা বেশি হয়ে যাচ্ছে আমি কোথায় পাবো এত টাকা তারপর আমি পনেরো হাজার টাকা লোকের কাছে পাঁচ টাকা করে সুদ সুদ করে নিয়ে এসে দিয়েছি এখনো আমি সে কাজ করবো পয়সা দিচ্ছে না যে আমি সেই টাকাটা শোধ করবো একবারে এই অত্যাচার আর সহ্য করা যাচ্ছে না যদি আমার পড়াশোনার দায়িত্বটা কেউ নিত আমি যদি কিছু করতে পারতাম তাহলে মায়ের পাশে দাঁড়াতে পারতাম পড়াশোনা করে আর তুমি পড়াশোনা চালিয়ে যেতে চাও তো পড়াশোনা করতে চাই আর মানে কিছু একটা করতে চাই নিজের বাড়ি দাঁড়াতে চাই যাতে কেউ আমাকে বলতে না পারে যে ওর বাবাও খারাপ মেয়েটাও খারাপ হয়েছে মাধ্যমিক দিয়ে পড়ে পড়াটা বন্ধ করে দিলে হ্যাঁ মানে ভাইয়ের পড়াটাও হয়নি না ভাইয়ের পড়াটা মানে এতটা আর্থিক অবস্থায় ছিল না যে ভাইয়ের পড়াটা চালানো যায় আর কি তারপরে ওই আমাকে যে দিদি তুই আমি বাড়ি মায়ের একটু সাহায্য পর কাজ বাজ করে দেব জল টল এগুলো বা মা তো তুলতে পারবে না আমি তুলে দেব ভাইয়ের জন্য আশেপাশে কাজও খোঁজা হয়েছে দোকানে যদি কেউ রাখে কিন্তু ওর তো আঠেরো বছর হয়নি কোথাও রাখছে না আচ্ছা এখন তোমার কি প্রয়োজন আছে আমার টিউশানে যেখানে আমি টিউশন পড়ি আগে এগারো ক্লাসটা যেখানে পড়েছি পুরো বছরটা আমার মা মাইনে দিতে পারিনি অনেক টাকা মাইনে জমে গেছে দাদা বলেছে মাইনে পরিশোধ করতে কিন্তু মাইনেটা দিতে পারছি না ওই জন্য আমি দু তিন দিন পড়তেও যাইনি আচ্ছা মানে আমার কিছু বলার নেই তোমাদের কথা শুনে আমার নিজেরই খারাপ লাগছে যাই হোক মানে কষ্ট পেও না বাবা এরকম তো কি হয়েছে তাই না বাবাকেও কিছু খারাপ বলো না উনি যেরকম ওরকম এটা কিছু তো বলার নেই তাই না তোমাকে দাঁড়াতে হবে তাই না তাই তো চাও অবশ্যই আমি এখানে তোমাকে কিছু টাকা দিয়ে গেলাম এই টাকাটা রাখো এই টাকাটা রেখে দাও না ধন্যবাদ নয় এই টাকাটা দিলাম এই টাকা থেকে কিছুটা খরচা করো হ্যাঁ আর আমি আবারও আসব এই নয় যে শেষবার আরও প্রচুর মানুষ যাতে তোমাদের পাশে দাঁড়ায় আমি সেই বার্তা দেব ঠিক আছে তুমি কিছু বলতে চাও এই যে তুমি যে আমাদের পাশে দাঁড়ালে তাই জন্য অনেক অনেক ধন্যবাদ হ্যাঁ যখন আমাদের পাশে কেউ ছিল না তুমি এসে দাঁড়ালে একদম তোমরা ভালো থেকো আর কোনো রকম কোনো সমস্যা হলে আমাকে জানাবে ঠিক আছে ভালো থেকো হ্যাঁ ভালো থেকো আর তোমার মা যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আপনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আমি এটাই প্রার্থনা করি এবং আশা করি অনেক মানুষ আপনাদের পাশে এসে দাঁড়াবে ঠিক আছে ভালো থাকবে না আমার কাছে শুধু একটু সাহায্য জন্য করে আমি যাতে অপারেশনটা হতে পারি আমি অপারেশন এখন যদি না হয় তাহলে আমার প্রচুর টাকা লাগবে আর আমি হয়তো নিজেও শেষ হয়ে যাব ততক্ষণে